সিদ্ধিরগঞ্জের জালকুড়ির বিকেলটা আজ শুধু রাজনৈতিক কর্মসূচি ছিল না, এটি ছিল মানুষের আশা ফিরে পাওয়ার মুহূর্ত। নারায়ণগঞ্জ তিন আসনে সিদ্ধিরগঞ্জের নয় নং ওয়ার্ডের যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল আর ছাত্র দলের উদ্যোগে ঘরে ঘরে গিয়ে বিতরণ করা হলো রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট। জালকুড়ি করইতলা থেকে শুরু হওয়া বিশাল র্যালি ঘুরে গেল প্রধান সড়ক, অলিগলি সব জায়গায়। র্যালির শেষ ভাগে পশ্চিমপাড়া মাঠে জমল পথসভা। নেতাকর্মীদের কণ্ঠে একটাই দাবি, সিদ্ধিরগঞ্জে শান্তি চাই, উন্নয়ন চাই, একটি আধুনিক হাসপাতাল চাই। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁ উপজেলা বিএনপির সভাপতি এবং নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব আজহারুল ইসলাম মান্নান সাহেব বলেন,
আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই, আপনারা ধানের শীষকে বিজয় করবেন। সিদ্ধিরগঞ্জ এবং নয় নম্বর ওয়ার্ড সহ উন্নয়ন হবে, উন্নতি হবে, কোনো মাদক থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না। সিদ্ধিরগঞ্জবাসীর একটি ওয়াদা, দাবি, একটা হাসপাতাল। ইনশাল্লাহ যদি আমি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, সিদ্ধিরগঞ্জবাসীর জন্য একটি হাসপাতাল হবে। আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাইছি, ইলেকট্রিক মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাইছি, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।